আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আপনাদের কাছে আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা হচ্ছে water tank overload indicator alarm circuit. দেখুন আপনারা খুব সুন্দরভাবে আমি বানাচ্ছি, আপনারাও পারবেন বানাতে এবং আমি যেভাবে বানাচ্ছি আপনারাও সেভাবে বানাবেন। প্রথমে লাগবে আপনাদেরকে তিনটা ট্রানজিস্টার। ট্রানজিস্টার হচ্ছে বিসি পাঁচশো সাতচল্লিশ, এই তিনটা ট্রানজিস্টার লাগবে। আমি নিয়েছি ট্রানজিস্টার। ট্রানজিস্টারের এমমিটারের সঙ্গে আমি কপারের তার লাগিয়ে নিচ্ছি। এটা হবে আর্থিং বা নেগেটিভ। আমি তিনটা ট্রানজিস্টারকে একইভাবে লাগাবো এমমিটারের সঙ্গে। দেখুন আমি এক নম্বর দু নম্বর ট্রানজিস্টারটা লাগিয়ে নিলাম এবং শেষে তিন নম্বর ট্রানজিস্টারটা লাগাচ্ছি এমমিটারের সঙ্গে কপারের তারে। এরপর আমি হান্ড্রেড ওহমস রেজিস্ট্যান্স নিয়েছি, সেটাকে কালেক্টারের পিনের সঙ্গে জয়েন্ট করে নিচ্ছি। তিনটে রেজিস্ট্যান্স লাগবে এবং দু নম্বরের সঙ্গে আমি একইভাবে কানেকশান করে নিচ্ছি এবং ঝালাই করে নিচ্ছি সোল্ডার আয়রন দিয়ে। দু নম্বর হলো এবং তিন নম্বরটাতে লাগিয়ে নিলাম। আর বন্ধুরা, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ভিডিও দেখছেন কিন্তু লাইক করছেন না অবশ্যই লাইক করে নেবেন। আমি রেজিস্ট্যান্সের বাড়তি তারটাকে কেটে নিলাম পিনটাকে এবং ট্রানজিস্টারের বেসের পিন তিনটাকে কেটে নিলাম, বাড়তি আছে যেটা সেটাকে কেটে নিয়েছি। এবং এলইডি নিব, গ্রিন এলইডি নিলাম, নম্বর রেজিস্ট্যান্সের সঙ্গে লাগিয়ে নিয়েছি এবং হলুদ একটা এলইডি নিয়েছি। প্রত্যেকটা এলইডি নেগেটিভ রেজিস্ট্যান্সের দিকে কানেকশান হবে। আমি তারপর এটা নিলাম রেড, এক নম্বর রেড, দ্বিতীয় হচ্ছে হলুদ এবং তৃতীয় হচ্ছে সবুজ। এবং একটা কপার তার নিয়েছি, কপার তারটাকে এবার এলইডির পজিটিভ পিনের সঙ্গে তিনটে পিনের সঙ্গে পরপর কানেকশান করে নেব। কানেকশান করে নিয়েছি এবং বাড়তি যে বার হয়েছে সেটাকে আমি কেটে নিচ্ছি পিনগুলোকে, যেন দেখতে ভালো লাগে, তার জন্য আমি কপারের তারটাকেও কেটে নিলাম, ছোট করে নিয়েছি খুব সুন্দরভাবে। দেখুন আপনারা, খুব সুন্দর লাগছে সার্কিটটা। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন যারা সাবস্ক্রাইব করেননি। আমি একটা পুশ অন অফ সুইচ নিয়ে নিয়েছি এবং পজিটিভের সঙ্গে কানেকশান করে নিলাম একটা পিন এবং বাজারটাকে আমি লাগাবো পাঁচ ভোল্টের বাজার, বাজারটার পজিটিভে পজিটিভ দিলাম এবং ট্রানজিস্টারের কালেক্টারের সঙ্গে আমি কানেকশান করে নেব নেগেটিভটা। বাজারটা কানেকশান হয়ে গেল এবং একটা নাইন ভোল্ট ব্যাটারি নিয়েছি, নেগেটিভ লাগাচ্ছি ট্রানজিস্টারের এমমিটারে নেগেটিভ লাগালাম এবং সুইচের আর এক প্রান্তে আমি পজিটিভটা কানেকশান করে দিলাম। আর আমার চ্যানেলটি যারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যারা সাবস্ক্রাইব করেননি। ট্রানজিস্টারের কালেক্ট বেসের সরি বেসের সঙ্গে আমি একটা তার লাগাচ্ছি এবং তিনটি ট্রানজিস্টারেই আমি তিন রকম কালারে লাগাবো বেসের সঙ্গে, ট্রানজিস্টারের বেসের সঙ্গে লাগিয়ে নিচ্ছি। এটা এই তারটা আপনার ট্যাঙ্কিতে যাবে। তিনটে তার কানেকশান হয়ে গেছে এবং সুইচের পজিটিভের সঙ্গে আমি হলুদ তারটা কানেকশান করে নিলাম এবং গ্লু দিয়ে আমি একটা বোর্ডের সঙ্গে জয়েন্ট করে নেব যেন সার্কিটটা না নড়ে এবং ট্রানজিস্টারের মাথাতে এতে লাগিয়ে আমি গ্লুটা লাগিয়ে নিচ্ছি এবং এলইডির সঙ্গেও লাগিয়ে নেব যেন না নড়ে, সুইচের সঙ্গে লাগিয়ে দিচ্ছি দেখুন, যাতে বোর্ডটা ভালোভাবে থাকে।
আর আপনারা কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, এবং কমেন্ট লাইক করলে ভালো লাগবে নতুন নতুন ভিডিও বানাতে, এবং আমার আগ্রহ হবে আপনাদের জন্য ভিডিও আনতে, ভালো লাগবে। এবং আমি এলইডিগুলোকে সোজা করে নিচ্ছি এবং গ্লুর সঙ্গে ভালোভাবে সাটিয়ে নিলাম, এবং ব্যাটারিটাকে আমি ভালোভাবে কানেকশান করে নিচ্ছি গ্লু দিয়ে, যেন না নড়ে ব্যাটারিটা। ব্যাটারিটা খসে গেলে তারটাও কেটে যাবে, তার জন্য আমি গ্লু দিয়ে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এবং আমি যেভাবে করেছি সেভাবে আপনারা করবেন, হান্ড্রেড পারসেন্ট কাজ করবে একবারে, একদম হান্ড্রেড পারসেন্ট। আমি কোনো ফেক ভিডিও বানাই না, যেটা সঠিক সেটাই বানাই। আমি চারটা তারকে নিয়ে নিচ্ছি, ট্রানজিস্টারের আর যেটা পজিটিভের সঙ্গে লাগিয়েছি তার চারটাকে ছিলে নিয়েছি এবং ছোট বড় করে পরপর সাজিয়ে এটাকে গ্লু দিয়ে আটকে নেব যেন ঠিকভাবে থাকে, এবং এই তার চারটা ট্যাঙ্কের মধ্যে মধ্যে চলে যাবে, যেন পানির সঙ্গে যেমন যেমনভাবে টাচ হবে সেরকম সেরকম ইন্ডিকেটারটা জ্বলে উঠবে। আমি গ্লু লাগিয়ে নিলাম এবং একটু শুকিয়ে নেব। শুকিয়ে গেলে আমি ট্যাঙ্কের মধ্যে ভরে আপনাদেরকে টেস্ট করে দেখাবো, লাইভ টেস্ট করে দেখাবো। আমার সার্কিটটা কমপ্লিট হয়ে গেছে। আমি এবার আপনাদেরকে দেখাচ্ছি ট্যাঙ্কের মধ্যে ভরে দেখুন। আর আপনারা যেখান থেকে ভিডিও দেখছেন অবশ্যই লাইক করবেন। আপনারা ভিডিও দেখছেন কিন্তু লাইক করছেন না, এবং কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমি এবার চারটা তারকে গ্লু দিয়ে আটকিয়ে এবার ট্যাঙ্কের মধ্যে ভরে দিয়েছি। একটা পাঁচ ভোল্টের মোটর নিয়েছি ডিসি। এবার দেখুন ট্যাঙ্কির সঙ্গে ট্যাঙ্কিতে যেরকমভাবে পানি ভর্তি হবে সেরকমভাবে ইন্ডিকেটার একটা একটা করে জ্বলে উঠবে। দেখুন সবুজটা জ্বললো, তারপর হলুদটা জ্বলেছে এবং লাস্টে লালটা জ্বলবে এবং মিউজিক বেজে উঠবে। তখন আমরা বুঝতে পারবো আমাদের ট্যাঙ্কিটা ভর্তি হয়ে গেছে। তখন আমরা মোটরটাকে অফ করে দেবো। দেখুন আমি পুরো ট্যাঙ্কিটা ভরে দিয়েছি, তেমনি অফ হয়ে গেছে। তারটা তুললাম, লাইটটাও বন্ধ হয়ে যাচ্ছে এবং ট্যাঙ্কের আস্তে আস্তে পানিটা কমে যাবে, তেমনি লাইটগুলোও বন্ধ হয়ে যাবে এক এক করে। দেখুন আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন, এবং না দেখলে আপনারা বুঝতে পারবেন না। যখনই ট্যাঙ্কিটা ভর্তি হয়ে গেছে তেমনি আপনারা শুনতে পাচ্ছেন বাজারটা বাজছে, তাহলে আমরা বুঝতে পারলাম ট্যাঙ্কিটা ফুল হয়ে গেছে। এবং আমি দেখুন পানিটা কমাচ্ছি, তেমনি আস্তে আস্তে পানি কমবে এবং লাইটটাও বন্ধ হয়ে যাবে। দেখুন লালটা বন্ধ হয়ে গেছে, মিউজিকটাও বন্ধ হয়ে গেছে। এবার হলুদ ইন্ডিকেটারটাও বন্ধ হয়ে যাবে। দেখুন আস্তে আস্তে আমার ট্যাঙ্কের যেভাবে পানিটাও কমে যাবে তখন হলুদ ইন্ডিকেটরটাও বন্ধ হয়ে যাবে। বন্ধুরা, যারা আপনারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই, প্লিজ প্লিজ বন্ধুরা। আর দেখুন ট্যাঙ্কের পানি যেরকমভাবে আস্তে আস্তে কমছে সেভাবে ইন্ডিকেটারটাও বন্ধ হয়ে যাচ্ছে। এভাবে আমরা জানতে পারবো আমাদের ট্যাঙ্কি খালি না ভর্তি আছে।